আসসালামু আলাইকুম। আজকে তৈরি করব ঢ্যাঁড়স ভর্তা। এই সবজিটা কম বেশি আমরা সবাই পছন্দ করি। এটা ভর্তা খেতে আমাদের ভালোই লাগে। প্রথমে আমি ঢ্যাঁড়সগুলোকে ধুয়ে এটা একটু পানি দিয়ে সিদ্ধ করে নিলাম। পুরোপুরি পানি শুকিয়ে যাওয়ার পর আমি একটা ফ্রাই প্যানে কাঁচামরিচ, শুকনো মরিচ এবং রসুন কোয়া দিয়ে ভেজে তারপর এটাকে একটা মাটির বাটনায় তুলে রাখবো। ঢ্যাঁড়স ত্বকের বিষাক্ত পদার্থ দূর করে শরীরের টিস্যু পুনর্গঠনে ও ব্রণ দূর করতে সহায়তা করে। শ্বাসকষ্ট প্রতিরোধে এর মধ্যে রয়েছে ভিটামিন সি, অ্যান্টি ইনফ্ল্যামেটরি এবং অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান। এছাড়াও উচ্চমাত্রার আঁশ থাকার কারণে এটি হজমে সহায়তা করে। ঢ্যাঁড়স রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় প্রচুর পরিমাণে। এই তো মাটির বাটনায় আমি লবণ দিয়ে সবগুলো একটু ভালো করে ম্যাশ করে নেব। মাটির বাটনায় যে কোনো ভর্তা করলেই কিন্তু ভর্তার স্বাদ অনেক বেড়ে যায়। আপনারা যারা এখনও মাটির বাটনা ইউজ করেন না, একবার ট্রাই করে দেখতে পারেন। ভালো করে ম্যাশড করে সরিষার তেল যোগ করলেই তৈরি হয়ে যাবে সুস্বাদু মজাদার ঢ্যাঁড়স ভর্তা।